বেকার না থেকে, অলস না থেকে এই যে ভাই এই খামারটি করেছে, একেবারে নতুন মানুষ এবং তার ব্যবসাটা এবং তার খামারটা অত্যন্ত ভালো রেখেছে। আপনারাও বসে না থেকে অল্প সরে শুরু করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন বসা আছি ফাওমি মুরগির বাচ্চার বুড়ার ঘরে। অর্থাৎ আমি একটি খামারে আসছি, আমি অনেক কটা ভিডিও করেছি, এখন বুড়ার ঘরে আছি। যে বুড়ার ঘরে আছি, যে খামারে আসছি, একেবারে নতুন। অর্থাৎ তার মেয়াদ যে দুই বছর হয়েছে, তিন বছর করে এরকম না, এই নতুন। তো এই খামারে আসার পরে তার কৌশল দেখে, ক্যাপাসিটি দেখে বোঝা, কেউ বুঝতে পারবে না নতুন। যেভাবে যদিও ছোট খামার হয়, খামার করেছে এক জায়গায়, যে মুরগিগুলো রাখছে আমি দেখলাম মুরগির ঘরটা একেবারেই মানে আমি দেখতেছি গ্যাস মুক্ত এবং বাইরের বাতাস কিভাবে ঢুকা যায়, ভিতরের গ্যাস কিভাবে বের হওয়া যায়, এই যে যিনি পিছনে আমার বসা আছে দেখতে পাচ্ছেন, এই খামারটা দেখে মনে হচ্ছে যে পুরনো, উনার কোনো জায়গা থেকে অভিজ্ঞ রয়েছে, কিন্তু কিচ্ছু নাই। অথচ তার ঘরটার ভিতরটা আহ সাত মাস, সাত মাস না ভাই, সাত মাস, মাত্র সাত মাস, অর্থাৎ একেবারে নতুন। তার ঘরের পরিপাটিটা, ওই ঘরের এক পাশে এক ঘরে থাকার জন্য ছোট একটা ঘর করছে, এই একটা বোর্ডার ঘর করছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর, নতুন মানুষ কিন্তু। তো যাই হোক, আহ বিশেষ করে আমি আপনাদের বলবো যে এই ভাইয়ের কাছ থেকে অনেকটা আপনাকে শিক্ষা নিতে হবে যে উনি সাত মাস ধরে যতগুলা ডিম তার এই খামারে আসতেছে, ডিম দিয়ে শেষ করতে পারতেছে না, সিরিয়াল দেওয়া লাগতেছে। বাচ্চা যেগুলো হচ্ছে, এই বাচ্চাগুলো আমি নিতে আসছি, যে বাচ্চাগুলো আমি নিতে আসছি, এই যে দেখতেছেন, আমার মেশিন থেকে ফোটায় কিন্তু নিয়ে আসে, আমার মেশিন থেকে চার দিন আগে ফোটায় নিয়ে আসছে। এই বাচ্চাগুলো আমি নিয়ে যাব আজকে আরেকজনের বেচার জন্য। এজন্য বলবো আপনারা আপনারা বেকার থাকিয়েন না এবং অলস থাকিয়েন না, আপনারা এই একটা খামার এরকম করেন। তো আপনাদের যদি আমার আমাদের আশেপাশে হয়, বাচ্চার প্রয়োজন হয়, আমার এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বড় ভিডিও করেছি, বড় ভিডিওতে উনি সরাসরি নাম্বারটা বলে দিয়েছে। আর যদি তার সাথে যোগাযোগ করার সুযোগ না হয়, আপনি আমার চ্যানেলে যে আমার নাম্বারগুলো দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করবেন, দেবো। আর বাচ্চা লাগলেও আপনি দেওয়া যাবে, কারণ নিজের ওনার ডিম নিজে আমার কাছে বাচ্চা ফোটায় নিজে, এবং এর মধ্যে একটা কাজও করেছে, ছোট একটা ইনকিউবেটর আমার কাছে তৈরি করে নিয়েছে। আজ থেকে কয়দিন হলো ভাই? আজ থেকে মানে সাত সাত আট দশ দিন আগে একটা ইনকিউবেটর মেশিন আমার কাছে তৈরি করে নিয়ে এসেছে। আপনাদের ডিম প্রয়োজন হলে, বাচ্চা প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন, তবে অল্প অল্প করে শুরু করেন, আপনাদের বেকারত্ব কেটে যাবে, সামনের দিকের পথ একটা বের হয়ে যাবে।
পুরনোরা তো ফাওমি মুরগির সম্পর্কে ধারণা রয়েছে, যারা নতুন করতে চান অবশ্যই তাদেরকে আমি একটি কথা বলবো, অবশ্যই আপনারা অরিজিনাল জাতের ফাওমি মুরগি কিনবেন।